হাই এভরিওয়ানস, আজকে আমরা আলোচনা করব কষে দেখি 7.3-র যে বাকি অঙ্কগুলো আছে সেগুলো নিয়ে, ঠিক আছে? তো আজকে আমরা শুরু করছি 4 দিয়ে। এরকম একটা অঙ্ক দেওয়া আছে, যা বলা হচ্ছে এর গুণিতক 2x + 1 হবে কিনা দেখো, ঠিক আছে? তাহলে প্রথমত আমরা বোঝার চেষ্টা করি যে ভাগশেষ উপপাদ্য সঙ্গে এই গুণিতকের সম্পর্কটা কী, ঠিক আছে? একটা ছোট্ট উদাহরণ নিয়ে আমি ধরো মনে করো 2 দিয়ে 6কে ভাগ করছি, তাহলে 3 দুগুণি 6 হয়, ভাগশেষ 0। আবার মনে করো 2 দিয়ে 7কে ভাগ করছি, তাহলে কত হচ্ছে 3 দুগুণে 6, 1 ভাগশেষ থাকছে। তাহলে দেখো যখন ভাগশেষ 0 তখন আমরা বলতে পারি যে 2-এর একটি গুণিতক হচ্ছে 6, ঠিক আছে? আর 6-এর একটি উৎপাদক বা গুণনীয়ক হচ্ছে 2। যেহেতু এখানে একটা ভাগশেষ থেকে যাচ্ছে, তাহলে কখনোই 2-এর একটি গুণিতক 7 হবে না, ঠিক আছে? তার মানে ভাগশেষ যদি 0 হয় তাহলে কি বলবো, সেটা গুণিতক। অর্থাৎ যদি ভাগশেষ উপপাদ্য প্রয়োগ করে দেখি যে ভাগশেষ 0 হচ্ছে, তাহলে আমরা 2x + 1-এর গুণিতক এইটা, ঠিক আছে? তাহলে আমরা প্রথমত আমরা নিয়ম অনুসারে জানি যে 2x + 1-কে প্রথমে 0 বের করতে হয়, তাহলে ইকুয়ালস টু 0 লেখো। তাহলে 2x plus সমান সমান -1, x equals to কত হবে বলো, -1/2। তাহলে এখানে এক্সের জায়গাতে বসিয়ে দাও 1/2, তাহলে 4 আমি লিখে নিচ্ছি, তাহলে এটা কত হচ্ছে বলো, -1-এর কিউব কত হবে, -1 হবে, 2-এর কিউব 8, যোগ চিহ্ন থাকলো 4, -1-এর স্কোয়ার একই হয় প্লাস 1 হয়, আর 2-এর স্কোয়ার 4, মাইনাসে মাইনাসে প্লাস 1/2 মাইনাস 1, এই 4 4 কেটে গেল, আর এই দেখো কাটছে, তাহলে কত পাচ্ছ বলো, -1/2 প্লাস 1, এটা 1 থাকছে, প্লাস 1/2 মাইনাস 1, এটা এটা ক্যান্সেল হলো এবং এটা এটা ক্যান্সেল হলো, কত বেজে যাচ্ছে বলো, ভাগশেষ 0। তাহলে যেহেতু এটা 0 বের করে আমরা ভাগশেষ 0 পেয়ে গেলাম, তাহলে আমরা বলতে পারি যে এটার এটা হবে, এটার এটা একটি গুণিতক, ঠিক আছে? আর এটার এটা হচ্ছে গুণনীয়ক, ঠিক আছে? আমরা পরের চ্যাপ্টারে গুণনীয়ক সম্বন্ধে জানবো। তাহলে আশা করছি বুঝতে পেরেছো, ঠিক আছে? পরের অঙ্কটা আমরা চলো দেখি। দেখো 5 নম্বর অঙ্কটা বলছে যে x - 4 দ্বারা x³ + 3x² - 3 এবং 2x³ - 5x + a এই বহুপদী সংখ্যামালা দ্বয়কে ভাগ করলে যদি একই ভাগশেষ থাকে তবে এ এর মান কত হবে হিসাব করে লিখি, ঠিক আছে? তাহলে আমরা প্রথম যে বহুপদী সংখ্যামালা আছে সেটাকে আমরা ধরে নিচ্ছি f of x, f of x সমান ধরছি কত, a x cube plus 3x square minus 3, আর এটাকে ধরছি জি অফ এক্স।
সমান 2x cube minus 5x plus a। এই দুটোকে ভাগ করছে কে না x minus 4 দ্বারা ভাগ যাচ্ছে। তাহলে x minus 4 আমরা শূন্য বের করবো, x minus 4 এর সমান শূন্য, তাহলে x সমান কত হয়ে যাচ্ছে বলো 4। এই x সমান 4, এই সব এখানে x এর মানে বসাবো, এখানেও বসাবো, দিয়ে আমরা ভাগশেষটা বের করবো, ঠিক আছে। এই ভাগশেষটা দুটোরই সমান। তাহলে এখন দেখো, তাহলে এখানে আমি একটু এদিকে সরিয়ে নিলাম, তাহলে 4 বসাচ্ছি এক্সের জায়গাতে, তাহলে কত হচ্ছে বলো, এটা সলিউশন করো। আর এটা ভাগশেষটাকে আমরা R1 বলছি, রিমাইন্ডার যেহেতু ভাগশেষের ইংরেজিতে R1 বলছি, এটাকে R1 বলছি। তাহলে 4-এর কিউব কত হবে 64 এ, 4-এর স্কোয়ার বলো 16, তাহলে 3 16 48 বিয়োগ 3, তাহলে এখান থেকে পেয়ে যাচ্ছে বলো 48 64 এ, আর 48 থেকে 3 বাদ দিলে 45, এটা পেলাম। আর এখানে এফ অফ, আর এখানে জি অফ 4 বের করছি, তো এক্সের জায়গাতে 4 বসিয়ে দাও বা 4 বসিয়ে দাও, আর এটার নাম দিচ্ছি আমরা R2, ঠিক আছে, রিমাইন্ডার R2। তাহলে এখানে 4-এর কিউব কত বলো, একই রকমভাবে 64, 64 দুগুণে 128, 4 5 20, তাহলে 128 থেকে 20 বাদ দিলে কত হয় বলো 108। তো ওদের বইয়ের কি বলেছে যে এই যে রিমাইন্ডার প্রথমটার ক্ষেত্রে যে ভাগশেষ এবং দ্বিতীয় যে ভাগশেষ দুটো সমান, তাহলে এর মান বের করতে বলেছে। তাহলে আমরা শর্ত অনুসারে বলতে পারি, শর্ত অনুসারে কি বলতে পারি বলো, শর্ত অনুসারে R1 equals to R2, তার মানে এখানে কত বলো 64 এ প্লাস 45 সমান সমান 108 প্লাস এ। তাহলে চলরাশিগুলোকে একদিকে নিয়ে এসো, তাহলে 64 এ মাইনাস এ সমান 108 মাইনাস 45, তাহলে এখান থেকে 64 এ থেকে বিয়োগ করো এ, একটা এ, তার মানে 63 এ, আর 108 থেকে 45 বিয়োগ করো, তাহলে 8 থেকে 5 বাদ দিলে 3, আর এখানে কত হচ্ছে বলো 0, 0 থেকে বিয়োগ হয় তাহলে 10 থেকে 4 বাদ দিলে 6, ঠিক আছে। তাহলে এ সমান কত হচ্ছে বলো, এ সমান হচ্ছে 63 ডিভাইডেড বাই 63, তাহলে কত হচ্ছে বলো 1, তাহলে এ এর মান কত পেয়ে গেলে এ সমান 1, অতএব নির্ণয় মান এ সমান 1, তোমরা লিখে নেবে, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা পরের অঙ্ক 6 নম্বরে চলে আসছি, ঠিক আছে, তোমরা লিখে নাও। দেখো 6 নম্বর অঙ্কটাতে বলেছে যে x cube plus 2x square minus p x minus 7 এবং x cube plus p x square minus 12x plus 6 এই দুটি বহুপদী সংখ্যামালাকে যথাক্রমে x প্লাস 1 ও x মাইনাস 2 দ্বারা ভাগ করলে যদি ভাগশেষ R1 এবং R2 ভাগশেষ পাওয়া যায়, এবং একটা কন্ডিশন দিয়েছে যে 2R1 plus R2 equals to 6, তবে পি এর মান কত হবে হিসাব করে লিখি। তাহলে প্রথম যে পদটি আছে সেটাকে আমরা ধরে নিচ্ছি, ধরি যে f of x equals to কত ধরে নিচ্ছে বলো? দেখো এটাকে ভাগ করছে কে? এটাকে ভাগ করছে এক্স প্লাস ওয়ান। তাহলে এখানে আমি এখানে লিখছি, তোমরা জায়গা লিখে নেবে, x plus one equals to তাহলে শূন্য করে দাও, তাহলে এক্স ইকুয়ালস টু কত পেয়ে যাবে? -1, ঠিক আছে। এটা প্রথম সমীকরণের জন্য, এই এফ অফ এক্সের জন্য। আর এটাকে ভাগ করছে কে বলো? এক্স মাইনাস টু, তাহলে এটার ক্ষেত্রে x minus two equals to 0, তাহলে এক্স ইকুয়ালস টু কত হয়েছে বলো? 2। তাহলে এটা জি এক্সের জন্য, ঠিক আছে, আর এটা এফ এক্সের জন্য। তাহলে এফ এক্সের জায়গাতে -1 বসাও, তাহলে -1, হ্যাঁ এটা সমান কত হচ্ছে বলো? এটাকে আমরা আর ওয়ান বলছি, এটা আর ওয়ান, তাহলে -1-এর কিউব কত হয়? -1, -1-এর স্কোয়ার প্লাস 1 হয়, তাহলে 2 1 2, মাইনাসে মাইনাসে প্লাস, আর এটা কত? -7। তাহলে আর ওয়ান সমান কত পেয়ে যাচ্ছে বলো? তাহলে 2 প্লাস পি থাকছে আর -1 আর -7 যোগ হলে কত হয়েছে? -8। তাহলে অ্যাকচুয়ালি পাচ্ছি কত? পি, এই 8 থেকে 2 বাদ দিলে কত হয়? 6, আর বড়টার জন্য মাইনাস, তার মাইনাস, তাহলে আর ওয়ান এটা পেলাম, ঠিক আছে। এবার দেখো জিএক্স কত ছিল? তাহলে এখানে জি এক্সের জায়গাতে কত, এক্সের জায়গাতে কত বসে বলো? 2। এটা আমরা এক্সের, এটা আমরা জি এক্সের জন্য আর এটা এফ এক্সের জন্য। তাহলে এখানে 2, তাহলে 2 এর কিউব কত? 8, 2 এর স্কোয়ার 4, তাহলে 4p, 12 দুগুণে 24 হয়ে যাচ্ছে 6। তাহলে দেখো এটা যোগ হচ্ছে, তাহলে 8 6 14 হচ্ছে, তাহলে -24 প্লাস, তাহলে 4p, 24 থেকে 14 বাদ দিলে কত? 10, বড় জন্য মাইনাস, তা মাইনাস। তাহলে এটাকে আমরা কী বলবো বলো? আর টু বলবো। তাহলে দেখো দেওয়া আছে বা প্রদত্ত বলতে পারো, কি দেওয়া আছে বলো? দেওয়া আছে 2R1 plus R2 সমান 6, ঠিক আছে। তাহলে এখান থেকে তুমি আর ওয়ানের মান পেয়ে যাচ্ছ, এটাকে 1 নম্বর 2 নম্বর সমীকরণ দিয়ে রাখবে। তাহলে এখান থেকে তুমি আর ওয়ানের মান পেয়ে যাচ্ছ, এখানে আর টুর মান পেয়ে যাচ্ছ। তাহলে আর ওয়ান আর আর টুর মান বসিয়ে পাই, এটা লিখবে। তাহলে আর ওয়ান সমান কত বলো আর আর টু সমান কত বলো? তাহলে গুণ করো 2p 12 10, তাহলে চলরাশিগুলো এক করো, 2p and 4p যে যোগ করলে কত হয় বলো? 6p, আর এটা দুটোই মাইনাস আছে, যোগ হবে, সংখ্যা যোগ হবে 12 10 22, আর যে চিহ্ন থাকে সে চিহ্ন বসে আমরা জানি। তাহলে 6p সমান কত হয়ে যাচ্ছে বলো? 6, এদিকে গেলে প্লাস 22, এটা আমরা মুছে দিচ্ছি।
তাহলে 6p সমান কত হচ্ছে 28, তাহলে পি সমান পেয়ে যাচ্ছে বলো 28 6, কাটো 2 দিয়ে, এটা পূর্ণ ভাঙলে কত পেয়ে যাবে 3 4 12, তাহলে অতএব পি এর মান সমান 4.23, ঠিক আছে। তো তোমরা লিখে নাও, ঠিক আছে, আশা করছি বুঝতে পেরেছো। আর যদি ক্লাস ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, কমেন্ট করে দাও এবং হচ্ছে তোমাদের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও। দেখো এরকম আমি এফ এক্স ধরে নিয়েছি, তাহলে এটাকে ভাগ করছে একবার এক্স মাইনাস 1 এবং এক্স প্লাস 1 দ্বারা ভাগ করছে, এবং ভাগশেষ থাকছে কত বলো, প্রথম ক্ষেত্রে 5 এবং দ্বিতীয় ক্ষেত্রে 19, মানে এক্স মাইনাস 1 দিয়ে ভাগ করলে পরে থাকবে 5 ভাগশেষ, আর এক্স প্লাস 1 দিয়ে ভাগ করলে থাকবে ভাগশেষ 19। এই বহুপদী সংখ্যামালাকে এক্স প্লাস 2 দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে হিসাব করে লিখি, খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, ঠিক আছে। তাহলে দুটো ক্ষেত্র আছে, প্রথমত এক্স মাইনাস 1 দিয়ে ভাগ করছি, ঠিক আছে, তাহলে এটা সমান 0 করো, তাহলে এক্স সমান 1, মানটা বসাও, এটাকে আমরা আর ওয়ান বলছি, ঠিক আছে। তাহলে এটা কত বলো, একের পর যতই হোক সেটা একই হবে, তাহলে একের পর 3 হলো 1, তাহলে 2 একে 2, একই রকমভাবে 3, এটা এর সাথে 1 গুণ করলে এই হয় বি প্লাস বি। তাহলে সংখ্যা দেখো এটা যোগ আছে, যোগগুলো যোগ করে দাও, তাহলে প্লাস 3 আর প্লাস 1, তাহলে plus 4 minus 2 A plus B, তাহলে এখান থেকে 2 বিয়োগ হচ্ছে, তাহলে এটা আর ওয়ান সমান পেলে, ঠিক আছে, এটা আর ওয়ান সমান পেলে, কিন্তু প্রদত্ত কি বলো, এই আর ওয়ান সমান কত দেওয়া আছে 5, ঠিক আছে। তাহলে এখানে তোমরা লেখো যেহেতু আর ওয়ান সমান 5 হলো। এবার এখান থেকে সলিউশন করো, এদিকে নিয়ে চলে এসো সংখ্যাটা, তো চলরাশিগুলোকে একদিকে নিয়ে চলে আসো, তাহলে মাইনাস এ এদিকে আসলে প্লাস এ, মাইনাস বি এদিকে আসলে সরি প্লাস বি এদিকে আসলে মাইনাস বি, আর এদিকে 2 প্লাস 5 এদিকে গেলো মাইনাস 5, তাহলে এ মাইনাস বি সমান কত পাচ্ছ বলো মাইনাস 3, এটাকে 1 নম্বর সমীকরণ দিলে, ঠিক আছে। এবার দেখো এক্স প্লাস 1 দিয়ে ভাগ করছি, তারপরে এটাকে শূন্য করবো, তোমরা এ পাশে লিখবে, তাহলে এক্স সমান কত হচ্ছে মাইনাস 1, তাহলে এক্সের জায়গাতে মাইনাস 1 বসো প্রথম ক্ষেত্রে, এফ অফ এক্সটা আবার লেখো, তাহলে x to the power 4 minus 2 x cube plus 3 x square minus a x plus b, তাহলে ওখানে মানটা বসাও, এটা আমরা বলছি R2 বলছি, ঠিক আছে। তাহলে মাইনাসের পাওয়ার যদি যুগ্ম হয়, জোড় হয়, তাহলে কী হয়, সেটা প্লাস হয়ে যায়, তাহলে এটা প্লাস একই হবে। আর এটা দেখো 3 অযুগ্ম আছে, তাহলে এটা মাইনাস হবে, মাইনাস 1 আর এই মাইনাসে প্লাস, তো 2 1 2। তারপর দেখো এটা 2 আছে, যুগ্ম আছে, তার মানে কত, এটা প্লাস 1 হয়ে যাবে, তাহলে 3 1 3, মাইনাসে মাইনাসে প্লাস। এবার দেখো এটা বইয়ে দেওয়া আছে কত বলো, এটা 19 দেওয়া আছে, তাহলে 1 আর 2 3, 3 3 6, তাহলে 6 এ প্লাস বি। এখানে লিখে দাও যেহেতু R2 সমান 19, R2 সমান 19, ঠিক আছে। এবার এদিকে নিয়ে এসো, আমি এখানে লিখছি, একদিকে নিয়ে আসছি, আমি এক কাজ করছি, এটাকে এপারে রাখছি, এটাকে এদিকে নিয়ে চলে আসছি, তাহলে এ প্লাস বি, তাহলে এদিকে কত ছিল 19 ছিল, এই 6টা এদিকে নিয়ে আসলাম, ঠিক আছে। তাহলে এ প্লাস বি সমান কত হয়ে যাচ্ছে বলো, 13। এটা 2 নম্বর সমীকরণ, ঠিক আছে। এবার 1 আর 2 সমাধান করবো, 1 আর 2 সমাধান করে এ এবং বি এর মানটা বের করবো, দিয়ে এফ এক্সের এই জায়গাতে বসাবো, তারপরে এক্স প্লাস 2 যে ব্যাপারটা আসছে সেটা আসছে, ঠিক আছে। তাহলে দেখো 1 এবং 2 নম্বর সমীকরণ যোগ করে পাই, যোগ করে পাই, ঠিক আছে। তাহলে দেখো এ মাইনাস বি যোগ করলাম এ প্লাস বি, এক নম্বর সমীকরণে বাম পক্ষের সঙ্গে বাম পক্ষ যোগ করলাম এবং ডান পক্ষের সঙ্গে ডান দিকের সঙ্গে ডান দিক যোগ করে দিই। তাহলে বন্ধনী তোলো, বন্ধনী তোলা মানে কি চিহ্নের গুণ, তাহলে প্লাস আছে, প্লাস এটা হচ্ছে প্লাস, তাহলে চিহ্নের কোনো পরিবর্তনই হবে না, কারণ প্লাস দিয়ে গুণ করলে চিহ্নের কোনো পরিবর্তন হয় না, ঠিক আছে। তাহলে এখানে দেখো 13 থেকে 3 বাদ দিলে কত 10, এখান থেকে দেখো বি বি কেটে যাচ্ছে, তাহলে 2a সমান 10, তাহলে এ সমান কত পাচ্ছ বলো, ভাগ করে দাও 2 দিয়ে পেয়ে যাও 5, এ সমান কত পেয়ে গেলে 5। তাহলে এ এর মান 2 নম্বর সমীকরণ বসাও, এ এর মান 2 নম্বর সমীকরণে বসিয়ে পাই, 2 নম্বর সমীকরণে দেখো এখানে ধরছে না, তাই আমি এখানে লিখছি 2 নম্বর সমীকরণ কী ছিল বলো, 2 নম্বর সমীকরণে পেয়েছিলাম এ প্লাস বি সমান 13, এর মান কত পেলাম বলো 5, তাহলে বি সমান কত পাচ্ছে বলো, তুমি বা লিখবে, তাহলে বি সমান পেয়ে গেলাম 8। তো এই এ এবং বি এর মান, এই যে এ এবং বি এর মান পেলাম, সেটা কোথায় বসাবো, এখানে বসিয়ে দিই, তাহলে একটা সমীকরণ পেয়ে যাব। আমি মুছে দিচ্ছি, তোমরা লিখে নেবে, ঠিক আছে।
তোমরা আগের প্রশ্নটা ভিডিও পজ করে দেখে নেবে। তো এর মান আমরা কত পেলাম বলো? 5। তাহলে লেখো এফ এক্স সমান হবে, অতএব এফ এক্স সমান x to the power 4 2x তার কিউব প্লাস 3x square. এর মান কত পেয়েছো বলো? 5। আর বি এর মান কত পেলে বলো? 8। এখন দেখো বইয়ে বলা আছে এই সংখ্যামালাটাকে কী দ্বারা ভাগ করা হয়েছে বলো? x plus 2 দিয়ে ভাগ করছে, x plus 2 দিয়ে ভাগ করছে। তারপরে এখানে আমি শূন্য বের করবো, তাহলে x সমান কত হয়ে যাচ্ছে বলো? -2। তাহলে এখানে এক্সের জায়গাতে -2 বসো, আর কিচ্ছু নেই অঙ্কে। অ্যাকচুয়ালি অঙ্কতে কিছু নেই, ভালো করে প্র্যাকটিস করলে অঙ্কতে কিচ্ছু নেই। তাহলে -2-এর পর 4 হলে পরে মাইনাস যেহেতু যুগ্ম আছে, জোড় আছে, তাই কি মাইনাসটা প্লাস হয়ে যাবে, আর 2-এর পর কত? 4 মানে 16, ঠিক আছে। একই রকমভাবে -2-এর পর দেখো বিজোড়, তার মানে কি মাইনাস থাকবে, আর এ মাইনাস আর এ মাইনাসে প্লাস, আর 2-এর পর 3 মানে কত বলো? 8, আর 2 দিয়ে গুণ করলে 8 দুগুণে 16 হলো। তারপরে দেখো এখানে 2-এর পর কত আছে? -2-এর পর স্কোয়ার আছে, মানে কি জোড়, তার মানে কি মাইনাসটা প্লাস হয়ে যাবে, প্লাসে প্লাসে প্লাস, আর 2-এর পর 2 মানে কত? 4, তাহলে 3 4 12, মাইনাসে মাইনাসে প্লাস, 5 দুগুণে 10, সবই দেখো যোগ যোগ করে দাও। তাহলে 16 16 32, 32 আর 12-তে 44, 44 আর 10-এ 54, 54 8-এ কত হয়? 62। তাহলে f of -2 equals to 62। তাহলে কত পাচ্ছ বলো? তাহলে অতএব ভাগশেষ সমান 62। অথবা তোমরা লিখতে পারো যে এই মানটা বের করার পর এই সমীকরণকে x plus 2 দিয়ে ভাগ করলে পরে ভাগশেষ হবে 62, ঠিক আছে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তাহলে তোমরা এই সমীকরণটা লিখবে, দিয়ে লিখবে যে এটাকে x plus 2 দিয়ে ভাগ করলে ভাগশেষ হবে 62, ঠিক আছে। এবার আমরা চলে আসছি 8 নম্বরে। এবার দেখো 8 নম্বর এরকম দেওয়া আছে, যদি এফ অফ এক্স সমান এটা হয় তাহলে আমাদেরকে প্রমাণ করতে হবে যে f of a plus f of b সমান সমান f of a plus b। তাহলে আমাদের তিনটে কাজ করতে হবে। প্রথমত এফ অফ এ বের করতে হবে, তারপরে এফ অফ বি বের করতে হবে, তারপরে f of a plus b। দেখো এখানে আছে, এটাকে তুমি 1 নম্বর সমীকরণ লেখো। তাহলে আমরা প্রথমে এফ অফ এ বের করি, ঠিক আছে। তাহলে এক্সের জায়গাতে এ, তাহলে a into a minus b, a minus b থাকলো, প্লাস বি ইন্টু এখানে কী বসাবে? A minus a by b minus a, ঠিক আছে। দেখো a minus b a minus b কেটে যাচ্ছে, তাহলে এখানে থাকছে কত? এ।
প্লাস দেখো বি এ থেকে এ বাদ দিলে শূন্য, শূন্যকে যাই দিয়ে গুণ করো শূন্য, আবার শূন্যকে যাই দিয়ে ভাগ করো সেটা শূন্য, অতএব এটা শূন্য। তাহলে এফ অফ এ সমান কত পেয়ে গেলে বলো? এফ অফ এ সমান পেয়ে গেলে এ, তাহলে এটাকে 2 নম্বর দাও। আবার 1 নম্বর সমীকরণে এফ অফ বি বের করো, এফ অফ বি বের করো, ঠিক আছে। এফ অফ বি তার মানে এ জায়গাতে কী বসবে বলো? বি বসবে, তাহলে A B minus B by A minus B থাকলো, প্লাস এই জায়গাতে বি বসাও, এক্সের জায়গাতে শুধু বি বসিয়ে দাও, আর কোনো কাজ নেই। দেখো বি মাইনাসে বি মাইনাসে কেটে গেল, এই দেখো বি থেকে বি বাদ দিলে শূন্য, শূন্যের সঙ্গে এ গুণ করলে শূন্য, তাকে এ মাইনাস বি দিয়ে ভাগ করলে কত হবে? শূন্যই হবে। তাহলে এফ অফ বি সমান শূন্য প্লাস এখানে থাকছে কত? বি, তাহলে এফ অফ বি সমান কত পেয়ে গেলে বলো? বি, ঠিক আছে। এখন এটা 2 নম্বর 3 নম্বর দাও। এবার আমরা বসাচ্ছি এ জায়গাতে কত বসাচ্ছি? 1 নম্বরে এ প্লাস বি বসাচ্ছি, 1 নম্বর সমীকরণে এফ এক্সের জায়গাতে এ প্লাস বি বসাচ্ছি, ঠিক আছে। এ দেখো এ প্লাস বি, তাহলে এ এক্সের পরিবর্তে এ প্লাস বি বসাও, যা আছে নিচে হরে রেখে দিলে, এক্সের জায়গাতে এ প্লাস বি যা আছে থাকলো। দেখো বি বি কাটছে, ভালো কথা, এ এ কাটছে, ভালো কথা। এখানে কী পাচ্ছ বলো? তাহলে এ ইন্টু এ, তার মানে এ স্কোয়ার, নিচে থাকছে কত বলো? এ মাইনাস বি, এখানে প্লাস এখানে বি ইন্টু দেখো এ কেটে গেছে, বি ইন্টু বি মানে কত? B square by B minus A. দেখো জায়গা নেই তাই আমি এরকম করছি, তোমরা নিচে লিখবে। এবার দেখো তাহলে F of A plus B সমান কত পেয়ে যাচ্ছ বলো? এখানে দেখো এ স্কোয়ার পেয়েছো, এ মাইনাস বি। আমি এখান থেকে মাইনাস কমন নিচ্ছি, মাইনাস কমন নিলে কী হয়ে যাবে বলো? এটা হয়ে যাবে এ মাইনাস বি হয়ে যাবে, আর এই প্লাস এ মাইনাস আমি এক লাইন করি, তাহলে এখান থেকে বি স্কোয়ার, এখান থেকে মাইনাস কমন নিচ্ছি। দেখো তো মাইনাস কমন নিলে এ মাইনাস এটা হয়ে যাবে প্লাস এ, আর প্লাস বিটা হয়ে যাবে মাইনাস বি। আমরা ক্লাস 8-এ এই সমস্ত অঙ্ক করেছি এই প্লাস মাইনাসের ব্যাপারটাই। তাহলে এই প্লাসে মাইনাসে মাইনাস হয়ে গেল, B square by A minus B. তাহলে লসাগু কত হচ্ছে বলো? এ মাইনাস বি, তাহলে উপরে কত থাকছে? A square minus B square হচ্ছে। তাহলে এটা ফর্মুলা শিখেছি আমরা, এ প্লাস বি গুণিত এ মাইনাস বি, নিচে কত থাকছে? A minus B, A minus B A minus B কেটে গেল, তাহলে এটা কী বলতে পারি বলো? এ প্লাস বি। এবার এ দেখো, এ সমান আমরা কী বসাতে পারি? এখন 2 নম্বর সমীকরণ দেখো, এফ অফ এ বসাতে পারি, আর প্লাস বি দেখো 3 নম্বর সমীকরণে এফ অফ বি বসাতে পারি। তাহলে আমরা এটাকে আগে লিখছি আর এটাকে পরে লিখছি, ঠিক আছে। তাহলে লিখতে পারি F of A plus F of B সমান F of A plus B, প্রমাণিত।
বুঝতে পেরেছো? আশা করছি এই সমস্ত প্রবলেম, এরকম টাইপের প্রবলেম আসলে তোমরা পারবে, ঠিক আছে। আমি আরও একবার মনে করে দিই, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, আর বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দাও, ঠিক আছে, তাতে করে সবারই উপকারে আসে। এবার দেখো আমরা 9 নম্বর অঙ্কটা করি। দেখো আমাদের দিয়েছে যে এফ অফ এক্স সমান এ এক্স প্লাস বি এবং এফ অফ 0 সমান 3, এফ অফ 2 সমান 5 হলে আমাদের কী করতে হবে, এ ও বি এর মান নির্ণয় করতে হবে, ঠিক আছে। তাহলে এফ অফ এক্স সমান দেখো দেওয়া আছে এ এক্স প্লাস বি, ঠিক আছে। তাহলে আমরা এফ অফ 0 বের করি। দেখো এটা সমান যেহেতু দেওয়া আছে, হ্যাঁ, তাহলে এফ অফ 0, এক্সের জায়গাতে 0 বসাও, তাহলে কত হবে এ ইন্টু 0, তাহলে কত হচ্ছে বলো? তাহলে এফ অফ 0 সমান তুমি মানটা বসিয়ে দাও, তাহলে কত হচ্ছে 3, এটা কত 0, তাহলে বি যেহেতু লিখে দাও, ব্র্যাকেটে লিখে দেবে যেহেতু এফ অফ 0 সমান 3, তাহলে বি সমান কত পেয়ে গেলে বলো 3। এটা তুমি রেখে দাও 2 নম্বর সমীকরণ দিয়ে। আবার 1 নম্বর সমীকরণে এফ অফ 2 বসাও, এফ অফ 2 তাহলে কত পাচ্ছ বলো a into 2 plus b, f of 2 সমান কত দেওয়া আছে বলো 5, তাহলে 2a plus B, এখানে লিখে দাও যেহেতু কি এফ অফ 2 সমান 5, ঠিক আছে। তাহলে বা এখানে 5 বসালে 2a থাকলো, এ বি এর মান কত পেয়েছে বলো 1 নম্বর সমীকরণ 2 নম্বর সমীকরণ থেকে আমরা কি পাই বি সমান 3, তাহলে এদিকে আমরা 2a রাখছি আর এদিকে আমরা 2a plus 3 নিয়ে আসলাম, ওদিকে রাখলাম 5কে, ঠিক আছে। তাহলে 2a সমান সমান 5 মাইনাস 3 প্লাস 3 ওদিকে গেলে মাইনাস 3, তাহলে এখান থেকে কী পাচ্ছে বলো 2a সমান কত পাচ্ছে বলো 5 থেকে 3 বাদ দিলে 2, তাহলে এ সমান 2কে 2 দিয়ে ভাগ সমান সমান 1, তাহলে এ সমান 1। অতএব কী পাচ্ছে বলো এ ও বি এর মান যথাক্রমে 1 ও 3, ঠিক আছে, 1 ও 3। আশা করছি এই টাইপসের প্রবলেম থাকলে তোমরা পারবে। আমরা এর পরের দিন 10 এবং বাকি যে অঙ্কগুলো আছে বহু বিকল্পের প্রশ্ন বা শর্ট কোয়েশ্চেন আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। তো এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো।